আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত স্যার ম্যাডামগণ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে বিশেষ ভিডিওটা হচ্ছে যে মাদ্রাসার নতুন MPO প্রাপ্তির জন্য তথ্য ও ডকুমেন্টস, অর্থাৎ নতুন MPO প্রাপ্তির জন্য আপনার কী কী ডকুমেন্টস এবং তথ্যগুলো প্রয়োজন সেগুলো নিয়ে এখানে ধাপ বা ক্রমিক অনুযায়ী এখানে আলোচনা করা হবে ইনশাল্লাহ। তো প্রথম ধাপ যেটা, সেটা হচ্ছে ব্যক্তিগত তথ্য। তো ব্যক্তিগত তথ্যের ক্ষেত্রে আপনাকে এখানে যা যা দিতে হবে সেটা হচ্ছে যে আপনার অ্যাপ্লিক্যান্ট নেম ইংলিশে দিতে হবে, আবেদনকারীর নাম বাংলায়, ঠিক আছে, বাংলায় ইংলিশে দিতে হয় আর কি। তারপর ফাদার্স নেম, পিতার নাম বাংলায়, তারপর মাদার্স নেম, মাতার নাম বাংলায়, date of birth, email ID, gender, joining date, religion, bank account, তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস এবং type of managing committee, NID, type of হচ্ছে আপনার appointment, MMC, GB, mobile, home district, subject, academic level, designation, expected pay code, এগুলো কিন্তু আপনাকে দিতে হবে। এটা প্রথম ধাপে। দ্বিতীয় ধাপে যেটা, সেটা হচ্ছে যে ইন্ডেক্স নাম্বার NTRCA এর, এটা NTRCA certificate অনুযায়ী রোল নাম্বারটা, পাসিং ইয়ার, পাশের বছর যেটা ছিল, passing batch number, subject, designation, পদবি। ধাপ 3, এখানে আপনাকে যা করতে হবে সেটা বিজ্ঞপ্তি প্রকাশের সংখ্যা। এখানে বিজ্ঞপ্তি প্রকাশের সংখ্যা আপনাকে দিতে হবে, সংবাদপত্রের নাম, সংবাদপত্রের ধরন, সংবাদপত্র নাম, অন্যান্য প্রকাশের তারিখ ইত্যাদি, ঠিক আছে। এরপর হচ্ছে যে আপনার শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী থেকে উচ্চতর ডিগ্রি পর্যন্ত, নিয়োগের ধরন অনুযায়ী পরীক্ষার নাম, রোল নাম্বার, সেকশন, শিক্ষাবর্ষ, পাশের বছর, বোর্ড, বিশ্ববিদ্যালয়, ফলাফল প্রকাশের তারিখ, গ্রুপ, বিষয়, ফলাফলের ধরন, বিভাগ, শ্রেণী, গেট এবং প্রাপ্ত নাম্বার। এরপর হচ্ছে যে আপনাকে পঞ্চম ধাপে যেটা রেজুলেশন। রেজুলেশন কি কি? শূন্য পদের ঘোষণা ও বিজ্ঞপ্তি প্রকাশের রেজুলেশন, শূন্য পদের ঘোষণা ও বিজ্ঞপ্তি প্রকাশের রেজুলেশন। এরপর হচ্ছে নিয়োগ বোর্ড গঠনের রেজুলেশন, সুপারিশপ্রাপ্ত সুপারিশ সংক্রান্ত রেজুলেশন, নিয়োগ অনুমোদন রেজুলেশন, যোগদান অনুমোদন রেজুলেশন। এগুলো হচ্ছে রেজুলেশন, রেজুলেশন তারিখ, মিটিং নাম্বার এবং মিটিংয়ের বিবরণ, এগুলো এখানে দিতে হবে। এরপর হচ্ছে DG NU IEU প্রতিনিধির তথ্য, কমিটি সংক্রান্ত নিয়োগকৃত শিক্ষক কর্মচারীদের জন্য। এরপর হচ্ছে যে প্রতিনিধির প্রকার, নাম ও পদ, আইডি ও ফোন নম্বর, প্রতিষ্ঠানের নাম, মন্তব্য। 7 নম্বর ধাপে হচ্ছে যে আবেদনকারী নাম, এটা হচ্ছে যে NTRCA result with ইয়ার, নিবন্ধন পরীক্ষার পাশের সন। এরপর মেরিট পজিশন, মেধাক্রম এবং কমেন্টস, মন্তব্য। 8 নম্বর হচ্ছে যে number of student Alim Fazil concern subject student for Alim, অর্থাৎ আপনার আলিম ফাজিল স্টুডেন্ট কতজন স্টুডেন্ট আলিম ফাজিল এবং এতে কতজন স্টুডেন্ট ছিল এটা কিন্তু দিতে হবে, যে আলিম টোটাল কতজন, ফাজিল টোটাল কতজন, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার নয় ধাপে যেটা last 3 year result of JDC দাখিল আলিম ফাজিল ফার্স্ট, বিগত 3 বছরের ফলাফল। এখানে কিন্তু বিগত 3 বছরের ফলাফল দিতে হবে, যে জেডিসির পরীক্ষার্থীর সংখ্যা, পাশের সংখ্যা এবং পার্সেন্টেজ কতজন পাশ করেছে। এরপর ধাপ 10, সেটা হচ্ছে মামলা আছে কি না, অন্যান্য এবং অভিযোগ আছে কিনা, এই তথ্যগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। এখন এছাড়া আপনাদের আরও কিছু মানে কী কী কাগজপত্র লাগতে পারে সেই কাগজপত্রগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে যে আপনার এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সংযুক্তি, অর্থাৎ কী কী কাগজপত্র আপনার এখানে জমাদান করতে হবে, মানে আপনাকে এখানে দিতে হবে। সেটা হচ্ছে যে প্রতিষ্ঠান প্রদানের ফরওয়ার্ডিং, অর্থাৎ প্রতিষ্ঠানের নিজস্ব প্যাডে সভাপতি, প্রধান শিক্ষকদের মোবাইল নম্বর যুক্ত সিল ও স্বাক্ষর সম্বলিত। মাদ্রাসা অধিদপ্তর উল্লেখিত শিক্ষক কর্মচারীর আবেদন ফর্ম, এসএসসি সনদ, এইচএসসি সনদ, অনার্স ডিগ্রি সনদ, মাস্টার্স সনদ, বিএড ডিগ্রি সনদ যদি থাকে, NTRCA সনদ, সর্বশেষ অর্জিত ডিগ্রির নম্বরপত্র দিতে হবে, নিয়োগপত্র, যোগদানের পত্র, ব্যাংক হিসাব খোলার স্লিপ ও প্রত্যয়নপত্র, শিক্ষার্থী সংক্রান্ত টট লিস্ট, বোর্ড কর্তৃক প্রিন্ট কপি, লাইব্রেরি সংক্রান্ত তথ্য প্রযোজ্য ক্ষেত্রে, বিজ্ঞানাগার সংক্রান্ত তথ্য প্রযোজ্য ক্ষেত্রে, শিক্ষক কর্মচারীর তালিকা, পদত্যাগ, অবসর, মৃত্যু সনদ প্রযোজ্য ক্ষেত্রে, নন ড্রাইভ সনদ। এরপর যদি প্রতিষ্ঠান সর্বশেষ স্বীকৃতির কপি, ম্যানেজিং কমিটির আদেশ কপি, প্রতিষ্ঠানের অবস্থান সংক্রান্ত প্রত্যয়ন ও ওয়ার্ড কাউন্সিলের প্যাডে রেজুলেশন, মিটিং তারিখ এবং মিটিং উল্লেখ করতে হবে এখানে, শূন্য পদের ঘোষণা, ওই যেগুলো ওখানে 4টা ছিল সেটা দিতে হবে এখানে। এরপর হচ্ছে অরিজিনাল পত্রিকার কপি, প্রতিষ্ঠানের প্রথম ও শেষ MPO copy, সর্বশেষ বেতন বিলের কপি, নিয়োগকালীন পরীক্ষার ফলাফল, ম্যানেজিং কমিটি কর্তৃক নিয়োগপ্রাপ্ত জন্য NTRCA এর সুপারিশপত্র, নিয়োগ ও যোগদানের স্ট্যাটাস প্রিন্ট কপি, তারপর বিষয় অনুমোদন এবং শাখা খোলার অনুমোদনপত্র প্রযোজ্য ক্ষেত্রে, শ্রেণীভিত্তিক শিক্ষার্থীদের তালিকা, প্রতিষ্ঠানের নিজস্ব প্যাডে ডিজির প্রতিনিধির মনোনয়নের কপি, ম্যানেজিং কমিটি কর্তৃক নিয়োগপ্রাপ্তদের জন্য, তো ভোটার আইডি কার্ড ও পাসপোর্ট সাইজের ছবি হচ্ছে অন্যান্য ডকুমেন্টস। তো এই ছিল মোটামুটি আপনাদের জন্য প্রয়োজনীয় কাগজপত্র আর কি। তো সকলে যোগদান করে সঠিকভাবে কাগজপত্রগুলো দিলে আমার মনে হয় যে আপনাদের MPO হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।